যদি আমরা এবারের নির্বাচনে যদি আমরা ভুল করি তাহলে ভুল করবে বাংলাদেশ। যদি আমরা অটল অবিচল না থাকি তাহলে ধ্বংস হবে বাংলাদেশ। যদি আমরা অটল অবিচল থাকি তাহলে রক্ষা পাবে বাংলাদেশ। কায়েম হবে ইসলামী আইন, কায়েম হবে খেলাফত, কায়েম হবে ইসলামী বাংলাদেশ। তাহলে আমরা পিছপা হলে হবে না। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন, আদ-দ্বীন ওয়ান নাসিহা, দিন হচ্ছে নসিহত। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, লিমান, কার জন্য? নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ক্বালা লিল্লাহি ওয়া লিকিতাবিহি ওয়া লিরাসূলিহি ওয়া লিআইম্মাতিল মুসলিমিনা ওয়া আম্মাতিহিম। যারা আল্লাহ তাআলার কিতাব বিশ্বাস করেছে, রসুল বিশ্বাস করেছে এবং সমস্ত উম্মতি মুসলিমার জন্য, এমনকি রাষ্ট্রের সর্বসাধারণের জন্যেও। এই জন্য আমরা বিকৃত হব না। দিন কে সমন্বিত করার জন্য, বাংলাদেশে দিনকে প্রতিষ্ঠা করার জন্য, বাংলাদেশকে আগিয়ে নেওয়ার জন্যে আমরা আমাদের একটি সমর্থনকে, একটি ভোটকে 500 টাকার বিনিময়ে বিক্রি করে দেব না। যদি আমরা 500 টাকার বিনিময়ে আমার একটা ভোটকে বিক্রি করে দেই, তাহলে 5 বছর সেই কুলাঙ্গার নাস্তিক আর কাফেররা, ইসলামের বিরুদ্ধাচরণেরা, চোররা, বাটপাররা, হাইজাক্কাররা, তারা সেই জমিনকে চুষে চুষে খেয়ে তারা দেশ থেকে পালিয়ে যাবে, আমার বাংলাদেশকে শেষ করে দিবে। আমার আর আপনার থেকে ট্যাক্স নিয়ে তারা বিদেশে বাড়ি করবে, আপনার আমার ট্যাক্স নিয়ে তারা বিদেশে জায়গা কিনবে, বাংলাদেশে থাকবে না। এই জন্য আমরা ইসলামের পথে সবাই, যুবক তোমরা ইসলামের আইনকে ধরে রাখবা, যুবক তোমরা সচেতন হয়ে যাও, মা বোনেরা সচেতন হয়ে যান, যাতে করে আমরা একটা নতুন সোনার বাংলাদেশ দেখতে পাই, যাতে করে আমরা নতুন একটা ইসলামী রাষ্ট্র দেখতে পাই। এই জন্য সকলকে একসাথে মাঠে নেমে পড়তে হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের রাজত্বকে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই সাহাবায়ে কেরামের সোনালী যুগকে আবার ফিরিয়ে আনতে হবে আমার বাংলাদেশের মধ্যে। পারবেন তো ইনশাআল্লাহ? আইম্মাতিল মুসলিমিনা আম্মাতিহিম।
রাওয়াহুল মুসলিম আও কামা ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া, যেই মহান রব্বুল আলামিন লামপুর চৌমুহনী কওমি মাদ্রাসার উদ্যোগে ২৫তম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের শ্রদ্ধেয় সভাপতি সাহেব ওয়াজ পেশ করবেন। বিভিন্ন জায়গা থেকে আগত উলামায়ে কেরাম, উপস্থিত আমার সম্মানিত যুবক ভাইয়েরা, মুরব্বিয়ানে আজম, দিগার সম্মানিত উলামায়ে কেরাম, পর্দার অন্তরের অবস্থিত শ্রদ্ধেয়া মা ও বোনেরা, মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে এই জলসার মধ্যে আসার এবং বসার তৌফিক দান করেছেন, এজন্য মহান মালিকের শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার নিয়ামতে আমরা ডুবন্ত। যদি সদা সর্বদা আমরা আল্লাহ তাআলার নিয়ামতকে স্মরণ করি আর তার শুকরিয়া জ্ঞাপন করি, তাহলে শেষ হবে না।
আমি তো বলি, আমরা যে এখন আলহামদুলিল্লাহ বলেছি, এই আলহামদুলিল্লাহ বলার কারণে আবার আল্লাহ তাআলার শুকরিয়ার জন্য আলহামদুলিল্লাহ বলা উচিত। এবারে আবার যদি আলহামদুলিল্লাহ বলি, আবার আলহামদুলিল্লাহ বলার কারণে আবার আলহামদুলিল্লাহ বলা উচিত। এইভাবে যদি আমি আলহামদুলিল্লাহর শুকরিয়া জ্ঞাপন করতে চাই, তাহলে আমার জীবন চলে যাবে, আয়াত শেষ হয়ে যাবে, শুধু আলহামদুলিল্লাহর শুকরিয়া জ্ঞাপন করে শেষ হবে না। এই জন্য আমি আপনাদের সামনে পবিত্র কালামের সূরাতুল মাইদার 35 এবং 36 নম্বর আয়াত তিলাওয়াত করেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে ছোট্ট একখানি হাদিস পাঠ করেছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, তাহলে হাদিস এবং কোরআনের আয়াতকে সামনে রেখে কয়েকটি কথা বলার ইচ্ছা করেছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা এই পৃথিবীর বুকে যাকে সৃষ্টি করেছিলেন, সেই বর্বরতার যুগে তিনি ছিলেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি উনাকে সৃষ্টি না করা হতো, তাহলে পুরা কায়নাতের কোনো কিছুইকে সৃষ্টি করা হতো না। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন, তখন অনেক অলৌকিক ঘটনা ঘটেছিল। বাতিলদের মসনদ ভেঙে গিয়েছিল, জাহিলিয়তের উপর আঘাত এনেছিল, দিক দিগন্তে আলো প্রকাশিত হয়েছিল। সেই নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমরা। নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের প্রাথমিক জিন্দেগিটা ছিল খুব কষ্টকর। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি পৃথিবীতে আসার আগে তিনার পিতা ইন্তিকাল করেছেন।
পৃথিবীতে আসার পর মা ইন্তিকাল করেছেন।
পৃথিবীতে আসার পর মা ইন্তেকাল করেছেন।
তিনি জন্মগ্রহণ করার আগে পিতার যে আদর সেটাকে হারিয়েছেন।
তিনি জন্মগ্রহণ করার আগে পিতার যে আদর সেটাকে হারিয়েছেন।
আবার জন্মগ্রহণ করার পর কিছুদিন পর মার যে স্নেহ মমতা সেটাকে হারিয়ে ফেলেছেন।
আবার জন্মগ্রহণ করার পর কিছুদিন পর মার যে স্নেহ মমতা সেটাকে হারিয়ে ফেলেছেন।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম
যখন নবীয়ত প্রাপ্ত হয়েছেন
যখন নবুয়ত প্রাপ্ত হয়েছেন
তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের একটাই কাজ ছিল, সেটা হচ্ছে পৃথিবীর বুকে ইসলামকে প্রতিষ্ঠিত করা, পৃথিবীর বুকে
তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের একটাই কাজ ছিল, সেটা হচ্ছে পৃথিবীর বুকে ইসলামকে প্রতিষ্ঠিত করা, পৃথিবীর বুকে
ইসলামকে সমন্বিত করা।
ইসলামকে সমন্বিত করা, এটাই ছিল রাসূলের একমাত্র উদ্দেশ্য।
এটাই ছিল রাসূলের একমাত্র উদ্দেশ্য। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম
যখন দাওয়াত দিতে আরম্ভ করলেন
যখন দাওয়াত দিতে আরম্ভ করলেন
তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের
তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের
বিরোধিতা আরম্ভ করে দিল কাফের মুশরিকরা।
বিরোধিতা আরম্ভ করে দিল কাফের মুশরিকরা।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তায়েফের ময়দানে
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তায়েফের ময়দানে
রক্তাক্ত হয়েছেন।
রক্তাক্ত হয়েছেন।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের
নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের
জীবনে অনেকগুলি যুদ্ধ করেছেন,
জীবনে অনেকগুলি যুদ্ধ করেছেন,
কাফেরদের মোকাবেলা করেছেন একমাত্র দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য।
কাফেরদের মোকাবেলা করেছেন একমাত্র দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য।
সেই পরম্পরায়
পরম্পরায়
প্রত্যেক যুগে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দাওয়াত দিতে আরম্ভ করলেন,
প্রত্যেক যুগে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দাওয়াত দিতে আরম্ভ করলেন,
প্রত্যেক যুগেই সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতির কাফেরদের সামনে নির্যাতিত হয়েছে।
প্রত্যেক যুগেই সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতির কাফেরদের সামনে নির্যাতিত হয়েছে।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম
যখন দাওয়াত দিতে গিয়েছিলেন, তার কওমদেরকে, সম্প্রদায়কে বুঝাইতেছিলেন, তখন তারা তার বিরুদ্ধাচরণ করেছিলেন।
যখন দাওয়াত দিতে গিয়েছিলেন, তার কওমদেরকে, সম্প্রদায়কে বুঝাইতেছিলেন, তখন তারা তার বিরুদ্ধাচরণ করেছিলেন।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন
হযরত যখন
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়কে
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়কে
আল্লাহমুখী করতে চেয়েছিলেন,
আল্লাহ করতে চাইছিলেন,
ইসলামের ঝান্ডাকে সমন্বিত করেছিলেন, তখন ফেরাউন তার বিরুদ্ধাচরণ করেছিলেন।
ইসলামের ঝান্ডাকে সমুন্নত করেছিলেন, তখন ফেরাউন তার বিরুদ্ধাচরণ করেছিলেন।
ঠিক তেমনিভাবে আমার নবী, আপনার নবী জনাবে আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন
আমার নবী, আপনার নবী জনাবে আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন
ইসলামকে সমুন্নত করতে যাচ্ছিলেন, তখন কাফেররা তার বিরোধিতা করেছিল।
ইসলামকে সমুন্নত করতে যাচ্ছিলেন, তখন কাফেররা তার বিরোধিতা করেছিল।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বিভিন্ন যুদ্ধে একাই কাফেরদের মোকাবেলা করেছিলেন। এই জন্য আমরা ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য, ইসলামের আইনকে প্রতিষ্ঠা করার জন্য নিজের জান বাজি রেখে হলেও সেটা চেষ্টা করে যাব। পারবো না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। যদি আমরা চেষ্টা করে যাই তাহলে আমরা সফল কাম হতে পারবো। আর যদি আমরা চেষ্টা না করে যাই তাহলে কিন্তু আমরা নির্যাতিত হতেই থাকব। এই জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বীনে ইসলাম, কোরআনের আইনকে শাসন করার জন্যে নিজের জানকে বাজি রেখে সামনে অগ্রসর হতে হবে। সবাই পারবেন তো ইনশাআল্লাহ? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পৃথিবীর বুকে আগমন করেছিলেন তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধাচরণ করেছিল নমরুদ। নমরুদ পৃথিবীর বুকে শান্তিতে থাকতে পারে নাই। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইসলামের প্রচার করতেছিলেন তখন তার বিরুদ্ধাচরণ করেছিলেন। ফেরাউনও পৃথিবীর বুকে থাকতে পারে নাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীর বুকে ইসলামকে সমন্বিত করে যাচ্ছিলেন তখন তার বিরুদ্ধে কাফেররা একত্রিত হয়েছিল, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছপা হন নাই। এই জন্য প্রত্যেক যুগে যুগে যারা ইসলামকে সমুন্নত করতে যাচ্ছিলেন সবাই নিপীড়িত হয়েছে, নির্যাতিত হয়েছে। বাংলাদেশে যখন উসমান হাদি ভাই হকের পক্ষে লড়তেছিল তখন বিজাতিরা ভেবেছিল যে তাকে যদি বাংলাদেশের বুকে রাখা হয় তাহলে সে অনেক কিছু করে ফেলবে, দেশকে পাল্টিয়ে দিবে, দেশের ভিতরে ইসলামের আইন চালু হয়ে যাবে, আর নাস্তিক মুরতাদদের বাদ কমে যাবে, তাদের পেট পূজারি কমে যাবে। এই জন্য উসমান হাদি ভাইকে তারা সামনে অগ্রসর হতে দেয় নাই, তারা অল্প কিছুদিনের মধ্যেই তাকে শেষ করে দিল। সে কিন্তু শেষ হয় নাই, তার নাম আজীবন বাংলাদেশের বুকে থাকবে। এই জন্য আমরা নিজের জানকে বাজি রেখে ইসলামের আইনকে শাসনকে সমুন্নতি করার জন্য চেষ্টা করব তো?
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মক্কাতে ইসলাম প্রতিষ্ঠিত করে ফেললেন, ইসলামী আইন যখন চালু হয়ে গেল, তখন ইসলামের অনেক বিধিবিধান নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর এসে পড়ল। ইসলামের এমন কিছু অপরাধ আছে যেগুলা করলে শরীয়তের ভিতরে হদ দিতে হয়, যেটা হদ দুই প্রকার, একটা হচ্ছে হকুল্লাহ আর একটা হচ্ছে হকুল ইবাদ। হকুল্লাহ যেটা, সেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত হক শাস্তি, সেটাকে পৃথিবীর কোনো মুসলমান, কোনো শাসক, কোনো সরকার, কোনো প্রধানমন্ত্রী, কোনো এমপি সেটাকে বাদ দেওয়ার অধিকার তার নাই। এমন কিছু হদ আছে, যেমন চুরি করলে তার হাতকে কাটতে হবে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। ঠিক তেমনি ভাবে জিনা করলে তার হক দিতে হবে, তাকে রজম করে মারতে হবে। যদি ডাকাতি করে তার হক আছে, কোরআনের মাধ্যমে সাব্যস্ত আছে। যদি মদ পান করে হাদিসের মাধ্যমে তার হক সাব্যস্ত আছে। এই সমস্ত হকের ভেতরে আল্লাহ তাআলার হক, বান্দার কোনো অধিকার নাই, কোনো প্রধানমন্ত্রীর অধিকার নাই, কোনো রাষ্ট্রপ্রধানের অধিকার নাই সেটাকে বাদ দেওয়ার, সেটাকে উপযুক্ত শাস্তি আল্লাহর আইন যেটা সেটাই দিতে হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর বুকে প্রেরিত হয়ে ইনসাফকে প্রতিষ্ঠিত করতে যাচ্ছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় সম্ভ্রান্ত পরিবারের এক মহিলা সে চুরি করলো। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সে চুরির দায়ে ধরা পড়ে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সিদ্ধান্ত গ্রহণ করেন, তার হাত কেটে দিতে হবে। সাহাবায়ে কেরাম পেরেশান হয়ে গেলেন, চিন্তিত হয়ে গেলেন যে সে সম্ভ্রান্ত মহিলা যদি তার হাত কেটে দেওয়া হয় তাহলে সম্ভ্রান্ত পরিবারের লোকেরা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধাচরণ করবে, তারা ইসলাম থেকে সরে যাবে। তারা পরামর্শ করলো তাকে কোনো লঘু শাস্তি দেওয়া হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এই সুপারিশটা কে করবে? সাহাবায়ে কেরাম পরামর্শে বসলেন, কে তা? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পরামর্শে বসলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এর কাছে কে সেই সুপারিশ করবে?
তারা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে লঘু শাস্তি দেওয়ার জন্য সুপারিশ নিয়ে যাবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে কে যাবে? কেউ সাহস করে না। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র হারেস, তার ছেলে উসামা, সবাই মিলে তাকে সিদ্ধান্ত করলো যে উসামার দ্বারাই এই কাজ করা যাবে। সবাই যখন সিদ্ধান্ত নিল যে উসামা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে সুপারিশ করবে, কারণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম উসামাকে অনেক আদর করতেন, স্নেহ করতেন। পরিশেষে সিদ্ধান্ত হলো উসামা লঘু শাস্তির জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এর কাছে যখন উসামা গিয়ে সুপারিশ করলো, ওগো আল্লাহর রাসূল, সে সম্ভ্রান্ত মহিলা, তাকে লঘু কোনো শাস্তি দেন। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসামাকে বলেছিলেন, ইয়া উসামাতু আতাশফাউ ফি হাদ্দিন মিন হুদুদিল্লাহ, হে উসামা, তুমি কি আমার কাছে এই জন্য এসেছো নাকি আল্লাহ তাআলার যে হুদুদ, যে হক আছে, যে শাস্তি আছে, সেটাকে না করতে সুপারিশ করছো? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম উসামার কথা শুনে মদিনার সমস্ত লোককে ডাক দিলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, হে আমার জাতি, তোমরা জেনে রাখো, পৃথিবীর বুকে সম্ভ্রান্ত মহিলা, সম্ভ্রান্ত মানুষ যার উপযুক্ত, ঠিক তেমনি ভাবে একজন নিরহ ব্যক্তি, একজন দুঃখী ব্যক্তি, সেও তার উপযুক্ত। সম্ভ্রান্ত লোক মহিলা চুরি করছে বিধায় আমি তার হাত কাটবো না, না, এটা ইসলামী আইন নয়, এটা ইসলামী শাসন ব্যবস্থা নয়, এটা কোরআনের শাসন ব্যবস্থা নয়। হযরত উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম তার চেহারাটা রাগান্বিত হয়ে গেল, লাল হয়ে গেল। হযরত উসামার কথা শুনে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, হে উসামা, তুমি কি আমাকে আল্লাহ তাআলার আইন বাস্তব না করার জন্য সুপারিশ করছো? হযরত উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই কথা শুনে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন রাগান্বিত হয়ে গেলেন, তখন তিনি সমস্ত মদিনার সমস্ত মুসলমানদেরকে ডাক দিয়ে বললেন, সম্ভ্রান্ত লোক যে শাস্তি দিবে, সম্ভ্রান্ত লোককে যে শাস্তি দেওয়া হবে, একজন নিরুপায় দুঃখী ব্যক্তিকেও সেই শাস্তি প্রদান করা হবে। তোমরা জেনে রাখো, মনে রাখো, পরবর্তী যত উম্মত ধ্বংস হয়ে গেছে, একমাত্র তাদের সম্ভ্রান্ত লোকদের যদি উপর কুরআনি আইন চালু করা হতো না, কুরআনি শাস্তি তাদের উপর আরোপিত করা হতো না, একমাত্র যদি গরিব আর দুঃখী আর নিরহ ব্যক্তিরা চুরি করত তাহলে তাদের উপর নির্যাতন করা হতো। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, জেনে রাখো, জেনে রাখো, ওয়ালাউ আন্না ফাতিমাতা বিনতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাকাত লাকাতাতু ইয়াদাহা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি মুহাম্মদের মেয়ে ফাতেমাও চুরি করত তাহলে আমি হাত কেটে দিতাম। তাহলে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম নিজের মেয়ের বিষয়েও শরীয়ত আইন, কোরআনের আইন চালু করতে গিয়ে তিনি কোনো বুকটেপ করেন নাই। এই জন্য কোরআনের আইন সম্ভ্রান্ত ব্যক্তিদের জন্য নয়, শুধু নিরহ ব্যক্তিদের জন্য নয়, সম্ভ্রান্ত ব্যক্তিদের জন্যেও। এই জন্য কোরআনের আইন যদি প্রধানমন্ত্রী চুরি করে তাহলে তার হাত কেটে কেটে দেওয়া হবে, যদি এমপি সাহেব চুরি করে তার হাতকেও কেটে দেওয়া হবে, যদি চেয়ারম্যান সাহেব চুরি করে তার হাতকেও কেটে দেওয়া হবে, যদি মেম্বার সাহেব চুরি করে তার হাতকেও কেটে দেওয়া হবে, যদি গ্রামের কোনো সর্দার মাতাব্বর চুরি করে তার হাতকেও কেটে দেওয়া হবে। এটা হচ্ছে ইসলামের আইন। এই জন্য যদি আমরা কোরআনী আইনকে চালু করে দিতে পারি, যদি আমরা কোরআনী আইনকে চালু করে দিতে পারি, তাহলে দেশে মদখুর থাকবে না, থাকবে থাকবে না, চোর থাকবে থাকবে না, জিনাখুর থাকবে থাকবে না, দুর্নীতি থাকবে থাকবে না। এই জন্য কোরআনী আইনকে চালু করে দিতে হবে। তাহলে এবার সুবর্ণ সুযোগ, আপনি আমার এবারের সুযোগ হাতছাড়া যদি করে দেন, তাহলে আল্লাহ বলেছেন, জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। স্থলে এবং জলে যত ফিতনা ফাসাদ সৃষ্টি হয় সব তোমাদের হাতের কামাই, মানুষের হাতের কামাই। যদি আমরা এবারের নির্বাচনে যদি আমরা ভুল করি তাহলে ভুল করবে বাংলাদেশ। যদি আমরা অটল অবিচল না থাকি তাহলে ধ্বংস হবে বাংলাদেশ। যদি আমরা অটল অবিচল থাকি তাহলে রক্ষা পাবে বাংলাদেশ। কায়েম হবে ইসলামী আইন, কায়েম হবে খেলাফত, কায়েম হবে ইসলামী বাংলাদেশ। তাহলে আমরা পিছপা হলে হবে না। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন, আদ-দ্বীন ওয়ান নাসিহা, দিন হচ্ছে নসিহত। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, লিমান, কার জন্য? নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ক্বালা লিল্লাহি ওয়া লিকিতাবিহি ওয়া লিরাসূলিহি ওয়া লিআইম্মাতিল মুসলিমিনা ওয়া আম্মাতিহিম।
যারা আল্লাহ তাআলার কিতাব বিশ্বাস করেছে, রসুল বিশ্বাস করেছে এবং সমস্ত উম্মতি মুসলিমার জন্য, এমনকি রাষ্ট্রের সর্বসাধারণের জন্যেও। এই জন্য আমরা বিকৃত হব না। দিন কে সমন্বিত করার জন্য, বাংলাদেশে দিনকে প্রতিষ্ঠা করার জন্য, বাংলাদেশকে আগিয়ে নেওয়ার জন্যে আমরা আমাদের একটি সমর্থনকে, একটি ভোটকে 500 টাকার বিনিময়ে বিক্রি করে দেব না। যদি আমরা 500 টাকার বিনিময়ে আমার একটা ভোটকে বিক্রি করে দেই, তাহলে 5 বছর সেই কুলাঙ্গার নাস্তিক আর কাফেররা, ইসলামের বিরুদ্ধাচরণেরা, চোররা, বাটপাররা, হাইজাক্কাররা, তারা সেই জমিনকে চুষে চুষে খেয়ে তারা দেশ থেকে পালিয়ে যাবে, আমার বাংলাদেশকে শেষ করে দিবে। আমার আর আপনার থেকে ট্যাক্স নিয়ে তারা বিদেশে বাড়ি করবে, আপনার আমার ট্যাক্স নিয়ে তারা বিদেশে জায়গা কিনবে, বাংলাদেশে থাকবে না। এই জন্য আমরা ইসলামের পথে সবাই, যুবক তোমরা ইসলামের আইনকে ধরে রাখবা, যুবক তোমরা সচেতন হয়ে যাও, মা বোনেরা সচেতন হয়ে যান, যাতে করে আমরা একটা নতুন সোনার বাংলাদেশ দেখতে পাই, যাতে করে আমরা নতুন একটা ইসলামী রাষ্ট্র দেখতে পাই। এই জন্য সকলকে একসাথে মাঠে নেমে পড়তে হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের রাজত্বকে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই সাহাবায়ে কেরামের সোনালী যুগকে আবার ফিরিয়ে আনতে হবে আমার বাংলাদেশের মধ্যে। পারবেন তো ইনশাআল্লাহ? এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। আমি তোমাদেরকে অন্তর দিয়েছি কিন্তু তোমরা বুঝো না, আমি তোমাদেরকে কান দিয়েছি কিন্তু তোমরা শ্রবণ করো না, আমি তোমাদেরকে চক্ষু দিয়েছি কিন্তু তোমরা সেই চক্ষু দ্বারা দেখো না। তোমরা যদি এমন হয় তাহলে তোমরা কার মতো জানো? আল্লাহ তাআলা বলেন বালহুম আদল, তোমরা একেবারেই নিকৃষ্ট, একবারেই নিকৃষ্ট। জায়গায় জায়গায় মাহফিল হচ্ছে, আজকে 54 বছর ধরে মাহফিল হচ্ছে, উলামায়ে কেরাম বয়ান করছে, করবে, কিন্তু আজ পর্যন্ত বাংলাদেশের মুসলমান ইসলামী রাষ্ট্র দেখে নাই। দেখেছে?
কিন্তু আপনি মুসলমান, আপনার দাদা মুসলমান, আপনার নানা মুসলমান, আপনার নানি মুসলমান, আপনার এমপি, আপনার জনসাধারণ সবাই মুসলমান, কিন্তু মুসলমান হওয়ার পরেও আমরা কেন ইসলামী আইনকে মানতে পারবো না? ইসলামী আইনকে কেন মানতে পারবো না? যদি আমরা ইসলামী আইনকে মানতে পারি আর ইসলামী রাষ্ট্র কায়েম করতে পারি, তাহলে এই দেশে মদখোর থাকবে না, এই দেশে জিনাখোর থাকবে না, এই দেশে মানুষকে আর জায়গায় জায়গায় বলতে হবে না নামাজ পড়ো নামাজ পড়ো। মানুষ এমনিতে মসজিদ ভরপুর হয়ে যাবে, এমনিতে মসজিদ ভরপুর হয়ে যাবে। এই জন্য ইসলামী রাষ্ট্রের স্বপ্ন দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামের পথে অটল অবিচল থেকে বাংলাদেশকে নতুন করে সোনার বাংলা বানিয়ে আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।